তেলটা দিয়ে দিলাম। এখন রান্না করব টক দই দিয়ে তেল কই। আসসালামু আলাইকুম। আগে একটু সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। পেঁয়াজ দিব না, মশলাটা আগে দিয়ে দিব, কারণ পেঁয়াজটা আমি ভাবতেছেন পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করব না, পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করব না। এটা টক দইটা দিয়ে দিচ্ছি। এখানে টক, এখন টক দইটা দিয়ে দিব। টক দইটা দিয়ে একটু ভুনা করে নিব। তারপরে আমি এটা হলো টক দই দিয়ে তেল কই। পেঁয়াজটা বরণ করে রেখেছি, পরে দিব এটা। মশলাটা আর একটু কষাতে হবে, তারপরে বাকি উপকরণ দেব। মশলাটা ভুনা হয়ে গেছে, এখন কই মাছটা দিয়ে দিব। এটা কই মাছটা দিয়ে দিব, কারণ মশলাটা ভালো করে না ভুনা হলে এটা খেতে অতটা মজা না। এটা একটু কষিয়ে নিব, তারপর একটু ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে এটা রান্না করে আপনারা খায়া দেখবেন, এটা গরম ভাত দিয়েও ভালো লাগে। পোলাও দিয়ে যদি খেতে চান, এটা পোলাও দিয়েও খেতে অনেক মজা। পোলাও দিয়ে মাছের তরকারি দিয়ে মাছ, এরকম কই মাছ ভুনা করে পোলাও দিয়েও খেতে ভালো লাগে। পানিটা এখন একটু দিয়ে দিলাম। মাছটা সিদ্ধ হবে, তারপরে পেঁয়াজ ব্রন দিয়ে আমি নামাইয়া ফেলবো। কারণ একটু ঝোল বেশি না দিলে ভালো লাগবে না খেতে। মাছটা অত মোটা শক্ত, এটা পানি বেশি লাগবে সিদ্ধ হতে। এখন পেঁয়াজটা দিয়ে দিব, কারণ মাছটা হয়ে গেছে। এখন পেঁয়াজটা দিয়ে একটু ঢেকে দিলেই রান্নাটা হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে।
এভাবে রান্না করবেন, খেতে ভালো লাগবে, অনেক মজা। একরকমভাবে মাছ রান্না করলে ভালো লাগে না, বিভিন্ন স্বাদে রান্না করলে খেতে ভালো লাগে। তাই আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর কোনো আপুদের পেজে গেলে ধাক্কা দিবেন না প্লিজ, সুন্দর করে দেখবেন এবং গঠনমূলক কমেন্টস করবেন এবং লাইক দিবেন। এখন তরকারিটা আমার হয়ে গেছে। পেঁয়াজটাতে এই ভাজা পেঁয়াজটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আর এই তরকারি নিয়মটাই এভাবে রান্না করা, পেঁয়াজ ব্রাউন দিয়ে পেঁয়াজটা পরে দিতে হয়, আগে দিতে হয় না। এখন আস্তে আস্তে তেলের উপরে আসবে, তরকারিটা হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তরকারিটা হয়ে গেছে।